তুমি খাবে? হ্যাঁ হ্যাঁ।
মা আমাকে দুটো কচুর লতি ছাড়িয়ে দেবে? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন সন্ধ্যে 7টা, দুবো চিঙ্কির খাওয়া হয়ে গেছে, এইমাত্র ছাদ থেকে ওদেরকে ঘুরিয়ে আনলাম। আর বাবু পড়তে বসে গেছে তাড়াতাড়ি। আজকে সকাল থেকে প্রচুর কাজ ছিল। তো কাজ বলতে আজকে রাজীব দা এসেছিল এসি পরিষ্কার করতে। এসি পরিষ্কার করে তারপর ফ্যানগুলো সব পরিষ্কার করে দিয়ে গেছে। রাজীব দাকে বলে দিলে রাজীব দা করে দেয়। আজকে রাজীব দার হাতে সময় ছিল, ফ্যান ট্যান পরিষ্কার করে তারপর আলমারির কভারটা না আমি খুলতে পারি না, রাজীব দা খুলে দেয়। এই সব কিছু করতে করতে না আমার আর সকালবেলা রান্না বান্না কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি, প্রচন্ড ব্যস্ততার মধ্যে ছিলাম। এখন এই যে সন্ধ্যে 7টা বাজে, এখন এসছি একটু ধুবর বিছানাটা তো দুপুরবেলাই করে দিই, তো বিছানাটা একটু ঝাড়তে এসছি। হ্যাঁ, আর এই যে মহারানী বসে রয়েছে, তা আমি ঝাড়বো কিভাবে? উঠতে বলছি রেগে যাচ্ছে। উঠবি না? আয় চিঙ্কি, ওঠ। চিঙ্কি ওঠ, ওঠ, তোর এই দড়িটা নিয়ে ওঠ। বাহ বাহ, ক্যামেরার সামনে তো চিঙ্কি ভালো হয়ে গেছে, ক্যামেরার সামনে তো চিঙ্কি ভালো হয়ে গেছে। ও মা, আবার বসে পড়লি? ওঠ চিঙ্কি, ওঠ। চিঙ্কি ওইদিকে যা, ঝেড়ে ঝেড়ে দি দাদার বিছানাটা, সর চিঙ্কি, সর চিঙ্কি, সর। বাহ, ভালো মেয়ে। আর ওই যে ধ্রুব শুয়ে রয়েছে খাওয়া দাওয়া করে। ঠিক জানেন তো সন্ধ্যা 6টা হবে আর আমাকে ডাকতে থাকে। ঘুমিয়ে পড়লেও আমাকে কিন্তু ঠেলে একদম ডাকবে। কি করে জানেন তো, আমি এই যে এই ধারটায় শুই তো, মুখটা নিয়ে গিয়ে আমার মাথাটার মধ্যে মুখটা দিয়ে এমনি এমনি করে খোঁচায় যে ওঠো এবার খেতে দাও, 6টা বাজে। যা গরম পড়েছে বাবারে, ভাবলাম বৃষ্টি হবে। অনেকের মুখেও শুনলাম, টিভিতেও বলছিল যে বৃষ্টি হবে নাকি। কই বৃষ্টির কোনো মানে নামই নেই। এত গরম, এত কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে আমি শুনছি, আমাদের আসানসোলে এক ফোঁটা বৃষ্টি নেই। রান্না বিশেষ কিছু করিনি জানেন তো, আজকে রান্না করেছিলাম পেঁয়াজ আলু পোস্ত আর পাতলা করে মুসুরির ডাল, পটল ভাজা আর ডিম সেদ্ধ, এই আজকে রান্না করেছিলাম, আর কিছু করিনি। আজকে কচু বাটাও করিনি, দেখি পারলে কালকে নাহলে মঙ্গলবার দিন করবো কচু বাটা। বিছানা হয়ে গেছে, ঝেড়ে দিয়েছি, চলে আয় ধ্রুব।
সৌরভ এসছে। কই রে সৌরভ কই? সকালে এসছিল সৌরভ? ও সকালে সৌরভও এসছিল, ওরা ঘুরু ঘুরু করে এসছে। তুমি ঘুরু করতে গেছিলে না সৌরভের সাথে গাড়ি করে গেছিলে? তুমি গেছিলে তো ঘুরু করতে, এসো না? আছো এখানে আছো।
চলুন আপনাদের সকালের এসি পরিষ্কারটা একটু দেখাই। রাজীব দা, ফ্যানটা আজকে পরিষ্কার করে দিও একটু, ফ্যানটা পরিষ্কার করে দিও।
এই যে রাজীব দা ফ্যান পরিষ্কার করে দিচ্ছে। এসিটা অনেকদিন ধরেই ভাবছিলাম জানো তো পরিষ্কার করাবো, কিন্তু আর রাজীব দারও সময় হচ্ছিল না, আর এমন সময় আসবে বলছিল সেই সময়টা আমার হবে না, তাই আজকে সকাল সকাল চলে এসছে, অসুবিধা নেই, পরিষ্কার করে দিক। এত নোংরা হয় না, প্রত্যেক মাসে করাই জানেন তো, তাও এত নোংরা হয়। দেখুন বাইরের এই মেশিনটা থেকে, এসির মেশিনটা থেকে কি ময়লা বেরিয়েছে।
এটা দেখছেন বন্দুকের মতো, এটা এর ভেতর পাইপের ভেতর দিয়ে জল আসে, ওই যে পাইপটা এখানে ডোবানো আছে, এই যে মেশিনটা চালালে জলটা বেরোয়। এটা এই যে এই গানটা থেকে নিয়ে ওই জল দিয়ে পুরো এসির ভেতরটা পরিষ্কার করে। রাজীব দা, এই মেশিনটার নাম কি? Z pump. Z pump. এই যে এই মেশিনটার নাম হচ্ছে জেট পাম্প। এই যে এসির পার্টসগুলো রাজীব দা এইভাবে খুলে পরিষ্কার করে। এগুলো সব বাথরুমে ধুয়েছে শ্যাম্পু দিয়ে ধুয়ে, এগুলো আর কি জল ঝরতে রেখেছে, জল ঝরলে পরিষ্কার করা হলে তারপরে এগুলো লাগিয়ে দেবে। এটা পরিষ্কার করুক। তুই আবার নিচে এসছিস কেন? চ। আর এই যে ধ্রুব চিঙ্কিকে আমি এইখানে রেখেছি, এই যে ওরা দুজনে বসে রয়েছে এখানে। এখানে স্ট্যান্ড পাখাটা চালিয়ে দিয়েছি, ওই যে স্ট্যান্ড পাখাটা চলছে, ওরা দুজনে এখানে বসে আছে। তোমরা বসো, তোমাদের খাবারটা নিয়ে আসছি আমি, ঠিক আছে বাবু? তুমি খাবে? হ্যাঁ হ্যাঁ, আনছি আনছি আনছি, এই যে আনছি।
তাহলে চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলি। এই দেখুন, আপনাদের বলি না আমার ছায়া সঙ্গী, এই যে সব সময় আমি যেখানে থাকবো ও সেইখানে গিয়ে বসে থাকবে। আবার কেন এলি নিচে? যা উপরে যা, যা খেলনাগুলো নিয়ে খেল, দড়িটা নিয়ে খেল, যা যা না, আমি যেখানে থাকবো সেইখানেও। কালকে থেকে আবার বাবু স্কুল শুরু হচ্ছে জানেন, কালকে থেকে আবার সেই পুরনো রুটিন, ভোরবেলা ওঠা, টিফিন করা, কালকে থেকে আপনাদের দাদারও কাজ শুরু। তো এই যে এখন না আমি কচুর লতিটা ছাড়িয়ে রাখছি, নয়তো কাল সকালে ওই বাবু থাকলে জানেন তো আমাকে বাচ্চা ছেলে হলে কি হবে, কিন্তু খুব বোঝে, মায়ের কষ্ট বোঝে। হাতে হাতে এটা সেটা এনে দেওয়া, করে দেওয়া, এগুলো করে দেয় বাবু। তো বাবুও কালকে থাকবে না, আপনাদের দাদাও থাকবে না, এবার আমি একা এই দুটোকে নিয়ে মানে হিমশিম খাবো। সেই জন্য রান্নার জোগাড়টা এখনই একটু করে রাখছি, তাহলে আমার সকালে উঠে সুবিধা হবে রান্না করতে। মা আমাকে দুটো কচুর লতি ছাড়িয়ে দেবে? ওকে আবার বলাও তো মুশকিল, এটা নিয়ে আবার মুখে দিয়ে দেবে। না না, তোমাকে কাজ করতে হবে না, তুমি কত কাজ করো সকাল থেকে উঠে, সকাল থেকে উঠে যাও, তোমাকে এত কাজ করতে হবে না, তুমি উপরে যাও যাও। এখন রাত 10:30, প্রচন্ড ক্লান্ত লাগছে জানেন, একটু রেস্ট নেওয়া হয়নি আজকে, তাই এই খেতে দিতে নেমেছি। খাওয়া দাওয়া করে একেবারে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে আবার ভোর ভোর উঠতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।